আমরা সমাজের প্রতি বা দেশের প্রতি বা অঞ্চলের প্রতি আগের তুলনায় এখন বর্তমান যে ডিজিটাল যুগের মধ্যে শিক্ষা বস্তুটা যায়, সে শিক্ষার প্রতি কিন্তু মানুষের একটু আগ্রহটা বেশি আইছে। আর প্রতিটা মানুষই চেষ্টা করে নিজের সন্তানকে যে একটু শিক্ষিত করার লাগিয়া, কম বেশ যে যতটুকু পারতেছে চেষ্টা করতেছে। হয়তো কোনো পিছপড়া অঞ্চল বা পিছপড়া ফ্যামিলি বা পিছপড়া গাঁয়ে বুয়ে হয়তো কিছুগুলো আমরা দেখতে পাই যে শিক্ষার দিকে অনেক পিছ পড়ে রয়েছে। আর প্রত্যেকটি মানুষই চেষ্টা করে যে নিজের সন্তান বা নিজের আশেপাশে, নিজের গাঁয়ের বা নিজের অঞ্চলের মানুষ একটু শিক্ষা হোক, এটার প্রতি কিন্তু কম বেশ সবের ভিতরে একটু ধারণা আছে। আর যারা সমাজের ভিতরে যারা মানুষ আছে, সচেতনমূলক মানুষ আছে, তারা কিন্তু সবসময় চেষ্টা করে যে সমাজটা বা দেশের মানুষ বা নিজের পরিবার পরিয়াল যারা আছে সবাই কিন্তু চেষ্টার প্রতি থাকে যে একটু শিক্ষাটা আগ বাড়ুক। কিন্তু এর ভিতরে অনেক মানুষই প্রশ্ন করে, শেষ, আগের দিন শেষ, আগের দিনের মতন দিন নাই। কিন্তু আগের দিনের মতো হয় দিন নাই, দিন চেঞ্জ হয়ে যাইতে পারে, কিন্তু শিক্ষা বস্তুটা যে আগের থেকে অনেক কিন্তু উগ্র হয়েছে, বাড়ছে। আর এই বস্তুটার প্রতি কিন্তু যারা সমাজের শিক্ষিত ব্যক্তিরা, তারা কিন্তু অনেক জোর জার দিছে শিক্ষার প্রতি। কারণ এই সমাজের মধ্যে যদি শিক্ষার বস্তুটা দিন দিন বাইরে না হইতো, তাহলে হয়তো শিক্ষাটা এতটা আগ নাও বাড়তো। কারণ প্রত্যেকটা মানুষ বা মানব জাতির ভিতরে শিক্ষা থাকলে কতটা উন্নত হয়, একমাত্র আগের তুলনা থেকে এখন একটু বুঝে দেখেন, ঠিক কি না? তাহলে এই যে শিক্ষা বস্তুটা, যে শিক্ষা বস্তুটা এমন একটা বস্তু প্রত্যেকটা মানুষের ভিতরে থাকা দরকার। আজকে ধরুন যে হয়তো কোনো মানুষ আছে যে শিক্ষা বস্তুটা কেউ একেবারে জানে না, এরকম মানুষ আছে নিজের সিগনেচার করতে পারে না এই বর্তমান জমানার মধ্যে। তাদেরকে আমি লজ্জা দেবার কথা কইতাছি না, তাদেরকে বিনম্র অনুরোধ, হয়তো আপনার টাইমের মধ্যে এই ব্যবস্থাটা এখনের মতন আসিন না, এখন কিন্তু এই ব্যবস্থাটা বর্তমান আছে। এই জন্যই আপনারা যতটুকু চেষ্টা করুন লাগে একটা বাচ্চার প্রতি, একটা নিজের সন্তানের প্রতি বা একটা পরিবারের, কারণ নিজের সন্তান বা নিজের পরিবারের বা নিজের এলাকার মানুষের প্রতি যদি আপনার একটু ধ্যান থাকে, তাহলে হয়তো সমাজটা আগন্ত দিনের লাগে অনেকটা সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠবো, ঠিক কি না? তাহলে আপনারা যতটুকু চেষ্টা থাকবেন, মানে চেষ্টাটা এতটুকুই করবেন যাতে প্রতিটা সন্তান যারা ছোট থেকে বড় হইতেছে প্রতিটারে যেইভাবে হোক আপনারা শিক্ষা গ্রহণ করাবেন। কারণ শিক্ষাটা এরকম একটা বস্তু, যারা বর্তমান শিক্ষা অর্জন বা শিক্ষার দিকে পিছ পড়ে আছেন তারাই অনুভব করতে পারতেছেন যে শিক্ষার মূল্যটা কি, ঠিক কি না? তাহলে এই বস্তুটা আপনারা বিনম্র অনুরোধ, রিকোয়েস্ট সবাইকে, যে নিজের সন্তান বা নিজের পরিবার বা একটা গাঁয়ে বুয়ে যতগুলা মানে আছে না ছোট পোলাপানরা এমনি এমনি ওদিকে ওদিকে ঘুরে, এদেরকে আপনারা যতটুক পারেন একটু চেষ্টা করে শিক্ষার দিকে আগ বাড়ান। কারণ আপনার বাড়ির মানুষ যদি একটু উজ্জ্বল হয়, এমনি দেশ উজ্জ্বল। তাহলে একজন যদি উজ্জ্বল হয়, তিনজন এমনি উজ্জ্বল, ঠিক না? তাহলে এইগুলা বস্তু কিন্তু আমরা প্রতিটা মানুষের সজাগ হওয়া দরকার। তাহলে ভিডিওটা আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভুল করে থাকি তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।